N R C আতঙ্কে আগরপাড়ায় আ*ত্ম*ঘাতী ব্যক্তি, ঘটনার তদন্তে খড়দহ থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত আগরপাড়া মহাজ্যোতিনগর এলাকার বাসিন্দা সাতান্ন বছর বয়সী প্রদীপ করের ঘর থেকে মঙ্গলবার দুপুরে উদ্ধার হয় ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ। ঘটনার তদন্ত করতে ঘটনাস্থলে গিয়ে পৌঁছালে পুলিশের হাতে পড়ে একটি ডায়েরি, যেখানে তার মৃত্যুর জন্য এনআরসি দায়ী বলে দাবি করেছেন মৃত ব্যক্তি। ঘটনার পর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় খড়দহ থানার পুলিশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর। তিনি কথা বলেন পরিবারের সদস্যদের সঙ্গে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নগরপাল জানান, ঘটনাস্থল থেকে একটি সুইসাইড নোট উদ্ধার করা হয়েছে, যেখানে এনআরসি নিয়ে মৃত তার আতঙ্কের কথা জানিয়েছেন।
আমরা আজকে সকালে একটা খবর পাই কি একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স ফিফটি সেভেন ইয়ার ওল্ড, উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আহ, আজকে আহ, উনি আহ, ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। আহ, তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে আহ, একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আহ, আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যা- যা- যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। আহ, যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি আহ, সেটা হচ্ছে আহ, উনি আহ, এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের আহ, কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচণ্ড চিন্তিত ছিলেন এবং আহ, পরিবারের লোকের আহ, যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, আহ, কালকে যখন এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার আহ, আহ, শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই আহ, মানে রেস্টলেস রয়েছেন, আহ, কিন্তু আহ, মানে ওনারা এতটা ভাবতে পারেননি আহ, কি ওনার আহ, মনের ভিতর কি চলছে এবং ফ্যামিলি ফিল করেছে কি হয়তো ওনার কোনো শারীরিক আহ, অসুখ আছে, তার জন্য আহ, উনি এরকম করছেন। যাই হোক, রাত্রিবেলা উনি খাবার খেয়েছেন, কিন্তু সকালে আহ, ওনার যে ঘর ছিল, উন- উনি যখন ঘর থেকে বেরোননি, আহ, তারপরে আহ, ওনার আহ, যে ভাইয়ের আহ, স্ত্রী আছেন, আহ, উনি ওনাকে ডাকেন, অনেকবার করে ডাকেন, যখন উনি কোনো সাড়া না দেন তখন আহ, উনি আরও আশেপাশের লোকগুলোকে ডাকেন। তারপরে ওনারা জানতে পারেন কি উনি আহ, ভিতর যে আছে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছেন। আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। বডি পোস্টমর্টম আজকেই হবে এবং আহ, আহ, আমরা এখানে ইনকোয়ারি করছি। আহ, এই এই যে পুরো বিষয়টা আছে, এই পুরো বিষয়টাকে নিয়ে আমরা ইনভেস্টিগেট করছি। আহ, এবং আজকে আমি ফ্যামিলি মেম্বারদের সাথে আহ, কথা বলেছি আর আহ, বাকি আমাদের যে ইনভেস্টিগেটিং টিম আছে সেটা কাজ করবে।
উনি কতদিন আগে Bangladesh থেকে এসেছিলেন?
Thank you.
অনেকদিন আগে বলছি, চল্লিশ।
আমরা প্রিলিমিনারি যেটা ফ্যামিলি মেম্বার থেকে জানতে পেরেছি, ওনার জন্ম, as claimed by the family, ওনার জন্ম এখানেই হয়েছে, আহ, কিন্তু ওনার বাবা হয়তো বাংলাদেশ থেকে এসেছিলেন, এরকম ফ্যামিলির বক্তব্য আছে। এগুলো বাকি আমরা তদন্ত করব, তদন্ত করে
বলছি ডায়েরির
সুইসাইড নোটটা পকেটে পকেটে পাওয়া গেছে না ডায়েরিটা ঘরে রাখা ঘরের মধ্যে ঘরের
দেখা যাচ্ছে। একটা ডায়েরি ছিল, সে ডায়েরিতে লেখা ছিল। Thank you.
বলছি ডায়েরির নিচে ডায়েরির নিচে লেখা আছে যে এনআরসি মৃত্যুর কারণ।
মধ্যে কি লেখা?
Yes yes yes
কি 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 কিছু বলেন, কি স্যার, কি কিছু বলেন?
কি লেখা ছিল?
আমি বলেছি, ডায়েরিতে যে উনি লিখেছেন ওটাতে উনি এটাই প্রকাশ করেছেন আহ, কি এনআরসি যে হচ্ছে, ওটা এনআরসি নিয়ে এ- উনি ভীষণ আহ, চিন্তিত আছেন এবং ভয় আছেন।
বাইট একটু রাখো, ফোনটা রাখো, বাইট।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.